বাংলার বাড়ি প্রকল্পে অনুমোদন পত্র পেয়ে উচ্ছ্বসিত গ্রামের বাসিন্দারা। এসআইআর এর নামে চক্রান্তের অভিযোগ, স্বৈরাচারীদের হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। সিঙ্গুরের সরকারি অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে উপভোক্তাদের হাতেও অনুমোদনপত্র তুলে দেন। সেই সঙ্গে বিবিধ প্রকল্পের উদ্বোধন, শিলান্যাস ও সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফের এসআইআর নিয়ে চক্রান্তের অভিযোগ তোলেন। তাঁর দাবি, এসআইআর এর নামে পরিকল্পিতভাবে মানুষের নাম ভোটার তালিকা থেকে কাটছে। এটা গণতন্ত্র, একনায়কতন্ত্র বা স্বৈরতন্ত্র নয়। স্বৈরাচারীদের সাবধান করে কড়া বার্তাও দেন তিনি।
অনেক মানুষ অনেক বড় বড় কথা বলে জানেন তো, কিন্তু কথা রাখে না। কিন্তু আমরা কথা বললে মনে রাখবেন, আমি মরে যাব সেটাও আমার কাছে ভালো, কিন্তু আমার কথার দাম, আমি যদি কথা দিই আমি কথা রাখি 100%। আমাকে রোকার সাধ্য আপনাদের নেই। এসআইআর এর নামে চক্রান্ত করে নাম কাটছেন কেন? মানুষের প্রতি বিশ্বাস নেই? বিশ্বাস করুন মানুষকে। ইলেকশন কমিশন ঠিক করে দেবে 2 কোটি মানুষের নাম কেটে কে ভোটার আর কে ভোটার নয়, না মানুষ ঠিক করবে, গভর্নমেন্ট কে তৈরি করবে। এটা গণতন্ত্র, এটা একনায়কতন্ত্র নয়, এটা স্বৈরতন্ত্র নয়। তাই বলি সাবধান স্বৈরাচারীরা, ব্যভিচারীরা, দুরাচারীরা।
রাজ্যে 20 লক্ষ পরিবারকে বাড়ি তৈরি করার জন্য 1,20,000 টাকা করে সহায়তা দেওয়া হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পে। এদিন উত্তর 24 পরগনা জেলার হাবড়া 1 নম্বর ব্লকে 3টি গ্রাম পঞ্চায়েতে আলাদা আলাদাভাবে বাংলার বাড়ি প্রকল্পে উপভোক্তাদের অনুমোদনপত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ পর্যন্ত মোট masalandapur 1 গ্রাম পঞ্চায়েতে প্রথম পর্যায়ে 290 ও দ্বিতীয় পর্যায়ে 377টি, masalandapur 2 গ্রাম পঞ্চায়েতে প্রথম পর্যায়ে 330টি ও দ্বিতীয় পর্যায়ে 468টি এবং bergoom 2 গ্রাম পঞ্চায়েতে প্রথম পর্যায়ে 192টি ও দ্বিতীয় পর্যায়ে 162টি পরিবারের হাতে অনুমোদনপত্র তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে সাধারণ মানুষ ও মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। masalandapur 2 গ্রাম পঞ্চায়েতে সংখ্যালঘুদের বাস তুলনামূলক বেশি। এদের অনেকেরই কাঁচা বাড়ি ছিল। দ্বিতীয় পর্যায়ের বাংলার বাড়ি যোজনায় অনুমোদনপত্র পেয়ে খুবই খুশি উপভোক্তারা। পঞ্চায়েতের প্রধান শিরিষ বিশ্বাস জানান, এসআইআর আতঙ্কের মধ্যেও এই অঞ্চলের গ্রামবাসীরা এখন পাকা বাড়িতে থাকার আশ্বাস পেয়ে যার পরনায় খুশি। প্রধান এবং এলাকার বাসিন্দারা কি বলছেন তাদের মুখ থেকে শুনে নেওয়া যাক।
নমস্কার। আমরা প্রথম এর আগে একটা কিস্তি ঘর দিয়েছি, আমাদের মুখ্যমন্ত্রী দেওয়া ঘর, সেখানে আমরা দিয়েছি 330টা।
এবার এক্ষুনি আজকেই প্রোগ্রাম করলাম আমরা 468 মোট, তাহলে হচ্ছে 798 পিস ঘর হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে ছেড়েছে।
এই ঘরটা কেন দেরি হলো কেন?
দেরি হলো কেন? দেখুন, এই ঘরটা তো অ্যাকচুয়ালি আমাদের পশ্চিমবাংলার একটা টাকা থাকে, কেন্দ্রের একটা টাকা থাকে। আমাদের কেন্দ্র সরকার এমনভাবে বঞ্চনা করে দিল আমাদের পশ্চিমবাংলাকে, যেমন 100 দিনের টাকা, 100 দিনের প্রকল্প বন্ধ করে দিল, ঘরের টাকা বন্ধ করে দিল। কিন্তু দিদি এমনই একটা ব্যক্তি আমাদের মুখ্যমন্ত্রী, যে তিনি তানার প্রতিশ্রুতি রক্ষা করলো, তাই 1,20,000 টাকা করে দিচ্ছে। এই 1,20,000 টাকার প্রথম কিস্তি হচ্ছে 60,000, সেটা এক সপ্তাহের ভিতর প্রত্যেকের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে। এতে একটা বাধ্যবাধকতা আছে, যেমন এতে একটা পরিমাণ আছে ঘরের, আমরা কম করে 250 স্কোয়ার ফুট ঘরটা করতে হবে, সেখানে তাদের লিংটন পর্যন্ত এটা করতে হবে প্রথম কিস্তির টাকা দিয়ে। দ্বিতীয় কিস্তি ওটা কমপ্লিট হলে সেই ছবিটা তুলে আমরা পাঠাবো রাজ্য সরকারকে। রাজ্য সরকার সেইটা ছবি দেখার পরে ব্যালেন্স দ্বিতীয় কিস্তির টাকাটা 1 লাখ 1,20,000-র অর্ধেক 60,000 টাকাটা পাঠাবে। ব্যাস, সেই টাকা দিয়ে আমাদের ঘরটা সম্পূর্ণ করতে হবে।
আচ্ছা, এখন তো এসআইআর এর বিভিন্ন এসআইআর এর আতঙ্ক চলছে, আবার মানুষেরও ঘর ছিল না, সেখানে ঘর পেল, কতটা মানুষ উপকৃত হবে বলে মনে করছেন?
দেখুন, এই যে এসআইআর করে কেন্দ্র সরকারের যে সমস্ত কাজগুলো করলো, আর এই ঘরটা এখন পাওয়ার পরে মানুষ যে কতটা আনন্দ পাচ্ছে সে আনন্দের কথা আপনারা বলে বোঝাতে পারবো না। কারণ প্রত্যেকটা মানুষ ভাবছিল যে আমরা বোধহয় ঘর টর আর পাবো না, কিন্তু আমাদের দিদি এমনই একটা ব্যক্তি, আমাকে মুখ্যমন্ত্রী, যে উনি ওনার প্রতিটা প্রতিশ্রুতি উনি সম্পূর্ণভাবে রক্ষা করে। তাই এই এসআইআর নিয়ে আমাদের ভাবার কিছু জায়গা নেই, কারণ এসআইআর এসআইআর কাজ করবে, দিদি দিদির কাজ করবে।
তাদের সরকার অসংখ্য ধন্যবাদ, সরকার দিচ্ছে আমাদের, সবাইকে উপকার করছে, ভালো হচ্ছে, আমাদের গরিব মানুষদের দিচ্ছে বলে ঘরটা পেলে আরও ভালো হবে আমাদের।
আপনাদের এতদিন মাটির বাড়ি ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের মাটির বাড়ি। আমাদের
তো এই পঞ্চায়েতের ভূমিকাকে কি বলবেন?
অনেক ভূমিকা অনেক আছে, অনেক ভালো।
আপনার নামটা কি?
আমার শান্তনা দাস বিশ্বাস,
জায়গার নাম, বাড়ির নাম?
বাড়ি রাজবল্লভপুর। বলে দিচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যে প্রকল্পগুলো আছে তার মধ্যে কোন প্রকল্প আপনার সবথেকে ভালো লাগে?
লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছি, আরও দিদি আরও সুযোগ সুবিধা মানে পাবো, ঘর দিলে আরও ভালো হবে। আমাদের বেড়ার বাড়ি অনেক।
আজকে তো ঘরের কাগজটা পেলেন, কেমন লাগছে?
হ্যাঁ, পেয়েছি, ভালো,
পঞ্চায়েত এবং রাজ্য সরকারকে কি বলবেন?
ধন্যবাদ।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
ঝর্ণা দাস, রাজবল্লভপুর।
পঞ্চায়েতের কমিউনিটি হলে অনুষ্ঠানের শেষে masalandapur ১ গ্রাম পঞ্চায়েতের প্রধান কল্পনা বোস এবং উপপ্রধান দেবাশিস দাস সহ বাসিন্দারা মুখ্যমন্ত্রীর জনহিতকর বিভিন্ন প্রকল্পের প্রশংসা করে বলেন,
আজকে আমরা বাংলার বাড়ির প্রকল্পের জন্যে আমরা 377টা পরিবারকে বাংলার বাড়ি দিতে পারবো বা সার্টিফিকেট দিলাম। যারা হাজির ছিলেন তাদের প্রত্যেকের হাতে আমরা এই বাংলার বাড়ির সার্টিফিকেটটা দিয়েছি। হয়তো কাল বা পরশুদিন এই টাকাটা ঢুকে যাবে। 377 জন।
আপনাদের মোট কতজন উপভোক্তা আছেন?
আমাদের এই 377 জনই দ্বিতীয় ফেজে আছে, প্রথম ফেজে 200-র মতন ছিল।
তাহলে তো আপনারা 100% কাজ করেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
কি বলবেন আপনার গ্রামবাসীর উদ্দেশ্যে? যা
গ্রামবাসীর উদ্দেশ্যে মানে গ্রামবাসী তো ভীষণ খুশি। আসলে অনেকেই তো বাড়িঘর ভালো না, তারা এই বাংলার বাড়ি পেয়ে ভীষণ খুশি। তারা মমতাদিকে মানে শুভেচ্ছা জানিয়ে গেল। তারা বলে গেল যে এই মানবিক মুখ্যমন্ত্রী না হলে আমরা এই টাকাটা পেতাম না, কারণ কেন্দ্র সরকার বহুদিন আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা বঞ্চিত ছিলাম। মানবিক মুখ্যমন্ত্রী আমাদের এই আশাটা পূরণ করেছে, আমরা ভীষণ খুশি, আমরা তার পাশে আছি, পাশে থাকব, এই অঙ্গীকার করে তারা এখান থেকে সার্টিফিকেট নিয়ে গেল।
mamatabanerjee যা করছে সেটা মানে এক কথায় অকল্পনীয়। ঠিক আছে, এই যে আজকে বাংলার বাড়ির যে কথা দিয়েছিলেন যে 20 লক্ষ উপভোক্তাকে বাড়ি দেবেন, তিনি তার কথা রেখেছেন, আজকে থেকে টাকা ছাড়বেন। এছাড়া বিভিন্ন রকম প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, ঠিক আছে, তারপরে স্বাস্থ্যসাথী, এই যে কত বলবো, বলে শেষ করার মতো না।
ঘরের জন্য যে এতদিন আমাদের স্বপ্ন ছিল সে মানে দেবো দেবো করে যে দেননি, এখন আমাদের মমতাদি দিচ্ছে, আমরা এটাই মানে খুব খুশি।
আপনার কোনো ইয়ে ছিল না, পাকা বাড়ি ছিল না?
না, আমাদের পাকা বাড়ি নেই।
তো এখন আপনার কি বলবেন এই পঞ্চায়েতকে এবং রাজ্য সরকারকে কি বলবেন?
অন্য মানে অসংখ্য ধন্যবাদ ওনাদেরকে।
আপনার নাম কি?
আমার নাম বাসন্তী রায়কর।
bergoom ২ গ্রাম পঞ্চায়েতের অনুষ্ঠানেও লোক সমাগম ছিল চোখে পড়ার মতো। প্রধান ঝুমা ঘোষ এবং উপপ্রধান অশোক শীলের বক্তব্যেও গ্রামবাসীদের উচ্ছ্বাস ও মুখ্যমন্ত্রীকে প্রশংসা ধরা পড়েছে। ব্যুরো রিপোর্ট, নজরে বাংলা।
দেখুন, দীর্ঘদিন ধরে মানুষ এই ঘর নিয়ে সমস্যায় ছিল। যেহেতু কেন্দ্র সরকার বঞ্চনা করেছিলেন, ঘরের টাকা বন্ধ করে দিয়েছিল, তো সেখানে আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব উদ্যোগে তার রাজ্যের কোষাগার থেকে বাংলার আবাস যোজনার ঘরের অনুমোদন দিয়েছে এবং 1,20,000 টাকা করে প্রতি বেনিফিশিয়ারিকে দিয়েছে। এবং আমাদের bergoom টু গ্রাম পঞ্চায়েতে প্রথম পর্বে 192 জন ঘর পেয়েছে দ্বিতীয় পর্বে 162 জন ঘর পেয়েছে। তো এই শুধু আমাদের এই bergoom টু পঞ্চায়েতের হিসাব করলে মানে পুরো পশ্চিমবঙ্গে এ পর্যন্ত 32 লক্ষ মানুষের ঘরের ব্যবস্থা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী করে দিয়েছেন। তো আজকে যাদেরকে আমরা এখান থেকে অনুমতিপত্র দিয়েছি, তো এটা সত্যি ওরা এতটা খুশি হয়েছে, ওরা আপ্লুত
অনুমোদন।
এই অনুমোদন পত্র পেয়ে। এই অনুমোদন পত্র যখন ওরা পেলো, ওরা সত্যি মানে ওরা মানে আনন্দে আত্মহারা যে এইরকম ওরা স্বপ্নে ভাবেনি যে এইরকম দিন আসবে। মানে রাস্তাঘাট থেকে শুরু করে বিভিন্ন রকম যে মানুষ সুযোগ সুবিধাগুলো পাচ্ছে, এমনকি যারা বাড়ি পেয়েছে তারা আশাবাদী যে আগামী দিন আমাদের মাথার উপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থাকবে এবং এইভাবেই আমাদের বাংলার উন্নয়ন হয়ে যাবে।
এসআইআর নিয়ে বিশেষ করে bjp নির্বাচন কমিশনারকে তো অ্যাকচুয়ালি কুক্ষিগত করে নিয়েছে। আমাদের পশ্চিমবঙ্গে যেমন শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর, স্বপন মজুমদার, অসীম সরকার, এই যে যারা রয়েছে, এরা প্রথম থেকেই বলে এসেছিল যে আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে প্রত্যেকটা মানে এলাকায় এলাকায় প্রত্যেকটা বাড়িতে বাড়িতে রোহিঙ্গা রয়েছে এবং বাংলাদেশি মুসলমান এখানে রয়েছে। কিন্তু এসআইআর করতে গিয়ে দেখা গেছে যে যারা অ্যাকচুয়ালি ওই পার থেকে এই পারে এসছে, যে গণতন্ত্রপ্রিয় দেশ ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ, যে এইখানটা যাব, আত্মীয় স্বজনের কাছে বসবাস করব, আসার পরে সেই সমস্ত হিন্দু যারা রয়েছে, বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের মানুষ, এরা অত্যন্ত বিপদে পড়ে গেছে এবং এর জন্য দায়ী সম্পূর্ণ অমিত শাহ এবং আমাদের মোদিজি, এরাই হচ্ছে দায়ী। এরা এরা এমন আতঙ্ক সৃষ্টি করেছে যে মানুষের এখন ত্রাহি মধুসূদন উঠে গেছে। জবাব সামনে যে বিধানসভা ভোট আসছে, এলাকার মানুষ নিশ্চয়ই দেবেন, কিন্তু তারপরেও যে সেই জায়গাটা দাঁড়িয়ে পড়ে আমার মানবিক মুখ্যমন্ত্রী তাদের অভয়দান করেছেন যে আপনাদের কোনো ভোটার বাদ যাবে না, তার জন্য যতদূর যেতে হয় বা যেভাবে লড়াই করতে হয়, দেখেছেন যে বিভিন্নভাবে উনি সুপ্রিম কোর্টে গেছেন এবং সেইখানটা দাঁড়িয়ে নির্বাচন কমিশনার এবং শুভেন্দু অধিকারীরা থাপ্পড়ও খেয়েছেন সুপ্রিম কোর্টের কাছে। তার মধ্যেও মমতা বন্দ্যোপাধ্যায় যে আমার যে আবাস যোজনা, বাংলা আবাস যোজনার যে বাড়ি, সেই বাড়ি উনি প্রথম দফায় আমাদের bergoom টু গ্রাম পঞ্চায়েতে 192 জন বাড়ি পেয়েছিলেন এবং তারপরে আজকে সিঙ্গুর থেকে উনি উদ্বোধন করবেন 100 62টা বাড়ি আমাদের bergoom টু গ্রাম পঞ্চায়েতে, এবং এটা পেয়ে এলাকার মানুষ প্রচণ্ডভাবে উপকৃত যেমন তেমন আনন্দিত। কারণ একদিকে এসআইআর যেমন ভয় ভীতি কাজ করছে, সাথে সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে অনুদান পাওয়ার পরে যে তারা ভাবছে যে না, মুখ্যমন্ত্রী আমাদের অভয়দান করেছেন, যে আমরা অত্যন্ত দরিদ্র মানুষ হলেও যে উনি আমাদের এই ঘরবাড়িটুকু দিচ্ছেন, এই আনন্দে এলাকার মানুষ বলছে রাস্তা পেয়েছি, ঘাট পেয়েছি, আলো পেয়েছি, কন্যাশ্রী পেয়েছি, রূপশ্রী পেয়েছি, স্বাস্থ্যসাথী পেয়েছি এবং আজকের এই আবাস যোজনার বাড়ি পেলাম, আর কি চাই। এবং তারা দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ জানিয়েছেন এবং পরবর্তী নির্বাচনে দেখবেন যে এর ফল কোথায় দাঁড়ায়। এবং আমরা আশা করি মমতা বন্দ্যোপাধ্যায় প্রচুর আসন নিয়ে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।